হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব সৌদি আরবের ক্যাপচা মুরগি দিয়ে কীভাবে ক্যাপচা রান্না করি ওইটা। আমি এখানে মুরগি দিয়ে ক্যাপচা রান্না করার জন্য প্রথমে কতটা বাসমতি চাউল, এটা হচ্ছে সৌদি আরবের এক নম্বর চাউল যেটা আছে ওইটা। আমি এটা প্রায় আমাদের আমাদের খাওয়ার জন্য, সবার খাওয়ার জন্য যতটুকু নিতে হয় ততটুকু নিচ্ছি। এখন এটা আমি সুন্দর করে ভালো হতে ভালো মতো করে ধুয়ে একটা প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আমি এটা দিয়ে সুন্দর ভালো করে ভিজিয়ে রাখলাম। এরপর দেখুন আমি এখানে একটা পুরো প্রায় দেড়টার মতো মুরগি নিলাম। আমি এক মুরগিগুলো ভালো করে সুন্দর করে একটা একটা করে ধুয়ে নিচ্ছি। এত দেখুন আমি মুরগিগুলো মুরগিগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। এই ক্যাপচাটা যদি আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমি এখানে প্রায় দেড়টা মতো মুরগি নিলাম। মুরগি ক্যাপচার মধ্যে একটু মুরগিটা একটু বেশি দিতে হয়, সেজন্য আমি এখানে দেড়টার মতো মুরগি নিলাম। এই তো আমি মুরগিগুলো ভালো করে সুন্দর করে ধুয়ে রাখলাম। এই তো দেখুন আমার চাউলটা ভিজিয়ে রাখার পর কী সুন্দর হয়েছে দেখুন। আমি এটা এখন একটা জাল গাবলার মধ্যে দিয়ে পানিটা জড়িয়ে নিব, পানিটা যেন জড়ে যায় আর কি, সেজন্য আমি এটা সুন্দর করে একটা জাল গাবলার মধ্যে পানিগুলো জড়াই নিচ্ছি। চাউলটা ভিজানোর পর অনেক বেশি সুন্দর হয়েছে দেখুন, একদম একদম পিওর সাদা সাদা হয়ে গেছে। এটা যে এটা সৌদি আরবে হচ্ছে যেটা অরিজিনাল চাউল আছে বাসমতি চাউল ওইটা। এত দেখুন আমি এখানে ক্যাপচা করার জন্য যেটা প্রথমে আমি মাংস যেটা মুরগি আছে মুরগিটা প্রথমে একটু বোনা করে নিব। আমি কিভাবে করতেছি অবশ্যই দেখবেন। এই তো দেখুন প্রথমে আমি কত প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই তো আমি তেল দেওয়ার পর এখানে এখানে এরপর দিয়ে দিব যেগুলো হচ্ছে গুঁড়া মশলা আছে গরম, যেগুলো হচ্ছে তো তেজপাতা, ডালচিনি, না দালচিনি, এলাচি, এগুলো আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব আর কি। এই তো দেখুন এরপর আমি এখানে দিয়ে দিলাম, এখানে আমি আদা রসুন দিয়ে দিব। আমি আদা রসুন দেওয়ার পর পেঁয়াজ বাটা যেগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। এখন আমি এটা সুন্দর করে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। টমেটো দিয়ে দিলাম একটা। এই তো আমি এখন এটা ভালো করে নেড়ে চেড়ে নিব। এটা সৌদি আরবের একটা খুবই জনপ্রিয় খাবার, সবাই উটের মাংস, ছাগলের মাংস ওগুলো দিয়ে করে। আমি আজকে বাসার মধ্যে আমি এটা মুরগির মাংস দিয়ে করব। আপনারা অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এত মজার একটা ক্যাপচা রান্না। এই তো দেখুন আমার পেঁয়াজ যেটা পেঁয়াজটা দিছি ওগুলো এখন সুন্দর করে ভালো করে কষায় নিচ্ছি। এটা অনেকটা অনেকক্ষণ কষাইতে হবে। রান্নার মেন মূল কারণ হচ্ছে কষানো। ভালো করে কষাইতে পারলে রান্নার মেন রান্নার মজাটাই হচ্ছে আলাদা।
এরপর দেখুন, এটা হচ্ছে টমেটোর টমেটোর সস আর একটা, এটাকে সৌদি আরবের টমেটোর ফট বলে আর কি, এটাকে এটা হচ্ছে টমেটোর টমেটোর একটা জিনিস আর কি। এই তো আমি এখানে একটা পুরা প্যাকেট দিয়ে দিলাম। এটা কালারটা কি সুন্দর হয়েছে দেখুন। এরপর আমি এখানে দিয়ে দিব যেটা বিরিয়ানি মশলা আছে, পাকিস্তানি বিরিয়ানি মশলা, ওইটা দিয়ে দিব। এটা হচ্ছে ক্যাপসা মশলা, সরি এটা হচ্ছে ক্যাপসা মশলা, এটা দিয়ে দিলাম, একটা পুরা প্যাকেট দিয়ে দিছি। এরপর আমি এখানে টক দই, আমি এটা একটা টক দই পানি দিয়ে সুন্দর করে ফেটে নিছি, ওইটা দিয়ে দিব, ওইটা দিয়ে দিছি আর কি। ওইটা দেওয়ার পর একটু ভালো করে একটু দিয়ে পানি দিয়ে দিলাম। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা সুন্দর করে একটু কষাই নিব। কি সুন্দর হয়েছে দেখুন, দেখে খেতে ইচ্ছে করার মতন। এই তো আমি এখানে যেগুলো মুরগি নিছি ওগুলো দিয়ে দিব এখন ভালো করে। আমার মুরগিটা এক একবারে মাসের প্রথম দিক থেকে প্রায় বিশটার মতো করে এক মাসের জন্য মুরগিটা নিয়ে আসা হয়। এই তো দেখুন, আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কি। আমি আপনাদেরকে একদিন শেয়ার করব আমার যে মুরগি মাংস আনে, যে বিশটা মতো করে মুরগি নিয়ে আসে আমাদের বাসায়। এই তো দেখুন, আমি মুরগিটা দিয়ে এটা একটু ঢাকনা দিয়ে ডেকে রাখলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। আপনারা মাঝে মাঝে নেড়ে দিবেন, আর নিচে থেকে লেগে যাবে সেজন্য। এত দেখুন, আমি ক্যাপচার করার জন্য আরেক পাশে একটা আরেকটা চুলা আমি পানি গরম করতে দিছি। এক গরম পানি দিলে আরও বেশি মজা হয় সেজন্য। এত দেখুন, এটা আমি মুরগির মাংসটা ফিফটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করব। এটা যেহেতু আরও যেটা আমি ভাত রান্না করবো ওটার মধ্যে আবার দিব সেজন্য, না হলে এটা এটা ভেঙে যাবে সেজন্য। এরপর আমি দেখুন একটা ডেকচি নিছি, ডেকচি বড় থেকে ডেকচি নিছি, ওইটার মধ্যে এখন আমি ক্যাপচাটা তৈরি করব। ক্যাপচা তৈরি করার জন্য প্রথমে আমি কতগুলো পেঁয়াজ ভালো করে ভালো করে একটু বেরেস্তার মতো করে নিব, কতগুলা তুলে নিব, কতগুলো এখানে রেখে দিব। এই তো দেখুন, আমার পেঁয়াজটা অনেকটাই অনেকটাই অনেকটা ব্রাউন কালার মতো হয়ে গেছে। এটা আমি বেশ কিছু একটু করে তুলে রাখবো যাতে আমি রান্নার শেষে দিতে পারি সেজন্য। এই তো দেখুন কতগুলো রেখে দিছি। এরপর আমি এখানে এখানে আমি দিয়ে দিব আদা রসুন, দিয়ে দিব একটু আদা রসুন তেজপাতা গোটা মশলা যেগুলো আছে ওগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে আমি চালগুলো যেগুলা পানি জড়িয়ে রাখছি ওগুলো দিয়ে দিলাম। এগুলা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো একটু বেজে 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 নিতে হবে চালগুলা, তাহলে মজা লাগবে, নাহলে ক্যাপসার মেন হতে হবে না, মজা লাগবে না আর কি, ক্যাপসার মতো লাগবে না। এরপর আমি এখানে কতগুলো কিশমিশ দিয়ে দিলাম।
এখানে আপনারা চাইলে বাদামও দিতে পারেন, আমার বাসায় এখন এই মুহূর্তে বাদাম ছিল না সেজন্য দিই নাই। এরপর আমি এখানে গোটা কাঁচামরিচ দিয়ে দিছি, কতগুলো আলু ভেজে রাখছিলাম ওগুলো দিয়ে দিছি। এই তো দেখুন আমি এখন এগুলো দিয়ে দিলাম, মুরগির মাংস যেগুলো রেডি করছি ওগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এই তো দেখুন এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে আর কি, মুরগির মাংসের সাথে বাটটা চাউলটা রেডি করতে হবে। এটা হচ্ছে একটা দানা, এটা এটা কি জানি বল আমি ভুলে গেছি এই মুহূর্তে। এই তো আমি এখানে গরম পানি যেগুলো সিদ্ধ করে রাখছি ওগুলো দিয়ে দিলাম। এই তো দেখুন এখন আমি লবণটা চেক করে এটার মধ্যে এখন ডাকনা দিয়ে দিব। কতগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, গোটা গোড়া কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো আমার এখন ভাত যেটা ভাত রান্না কাপসা রান্না করছি ওটা সিদ্ধ হয়ে আসছে। এই মুহূর্তে আমি একটু একটু চামচ দিয়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিব, যাহাতে সব দিক দিয়ে হয় আর কি। এই তো দেখুন আমি নাড়া নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নাড়িয়ে দিচ্ছি ভাতটা। ক্যাপসাটা অনেক বেশি মজার হয় এই ক্যাপসাটা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। সৌদি আরবের অনেক মজার একটা ক্যাপসা মুরগি দিয়ে। এই তো দেখুন আমি এখন ঢাকনা দিয়ে দিব আবারও, আর একটু পানি শুকাই যাওয়ার জন্য। এটা একদম জর্জরে, একদম জর্জরে হবে, যেহেতু চাউলটা অনেক সুন্দর চাউল সেজন্য, ক্যাপচার চাউল সেজন্য। একটু দেখুন আমার আবার চলে আসলাম, এটা আবার এখন শেষবার নাড়াচাড়া নাড়া নাড়িয়ে দিচ্ছি। দেখুন পানিটা শুকাই গেছে, একদম শুকাই গেছে। এটা আরও অনেক জর্জরা হবে, এখনও এটা হয় নাই। আমি এখন এটা আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দুই মিনিট মতো রাখবো। আবার দুই মিনিটের পর এটার মধ্যে আমি এখন দিয়ে দিব গোলাপ জল, যেটা ফ্রেশ গোলাপ জল পাওয়া যায় ওটা দিয়ে দিলাম সামান্য। এরপর আমি একটা গ্লাসের মধ্যে কতগুলো গুঁড়া দুধ গুঁড়া দুধ গুঁড়া দুধ পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এগুলো আমি এখন ভাতের উপর থেকে দিয়ে দিব, ক্যাপচার উপর থেকে। এত দেখুন বেশি না, খুবই সামান্য। তো আমি এখন এটা দিয়ে একটু ঢাকনা দিয়ে দিব, এগুলোর থেকে বেরেস্তা যেগুলো রাখছিলাম ওগুলো দিয়ে। দেখুন আমার ক্যাপচার কালারটা কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে এখানে ফুড কালার দিতে পারবেন, আপনাদের ইচ্ছা, না দিলেও পারবেন, দিতেও পারবেন। তো দেখুন আমি এটা আমার রান্না শেষ, একটু এখন চামচ দিয়ে নিচের থেকে একটু উপরে করে দিব। খুবই জর্জরা হয় এই ক্যাপচাটা, বাসায় একবার হলেও ট্রাই করবেন।
এই তো দেখুন আমার রান্নাটা একদম শেষ, চাউলটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন এটা খাওয়ার সময়। এই তো আলহামদুলিল্লাহ ক্যাপচাটা একদম রেডি হয়ে গেছে। এভাবে যদি ক্যাপচা রান্না করা হয় অনেক বেশি স্বাদ হয়, অনেক বেশি মজা হয়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, একবার হলে ট্রাই করবেন। কালারটা কি সুন্দর খুব সুন্দর হয়েছে দেখুন। আমার বাসায় প্রায় সপ্তাহের মধ্যে একবার হলে ক্যাপচা খিচুড়ি এগুলো করা হয়। আমি আপনাদের একে অবশ্যই খিচুড়ি রেসিপিটা দিব, আপনারা দেখতে চান কিসের খিচুড়ি দেখতে চান অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এই রেসিপিটা খেয়ে থাকেন তাহলে বলবেন আপনাদের কীরকম লাগলো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি যেহেতু নতুন, অনেক কিছু ভুল হতে পারে, তাহলে যদি কিছু ভুল হয়ে থাকলে আপনারা আমাকে ধরিয়ে দিবেন। এই তো আলহামদুলিল্লাহ আমার রান্না সব শেষ। এখন দেখুন এভাবে যদি কি এভাবে যদি শসা কাঁচামরিচ এগুলা দিয়ে খাওয়া যায় অনেক বেশি মজা হয়, খেতে অনেক বেশি লোভনীয় হয়। দেখুন আমার বাট ক্যাপচার কীরকম জড়জড়া হয়েছে, একটার সাথে একটা লেগে থাকে নাই। দেখুন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই তো শেষ আলহামদুলিল্লাহ। কে বাসার সবাই অনেক বেশি খুশি হয়েছে, অনেক মজার হয়েছে। আপনাদের মজা হয়েছে নাকি জানাবেন। আর বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যারা প্রবাসী থাকি তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন সব প্রবাসী ভাই বোনরা যেন সব ভালো থাকতে পারে। সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।